আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে mini chicken fry recipe share করব। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে আর সহজ মনে হবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যায়। চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে এক টুকরা হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে মুরগির মাংসের পাশের যে নরম অংশগুলো সেগুলো কেটে নিব আর এগুলোকে ফেলে দিব। এবার আমি মাংসগুলোকে একটু বড় করে টুকরো করে নিচ্ছি। এবার আমি এখান থেকে এক পিস করে মাংস নিব আর এগুলাকে চিকন আর লম্বা করে পাতলা করে কেটে নিব। আমরা সাধারণত সবসময় মাংসের মাংসের পিস বড় করে কেটে চিকেন ফ্রাই তৈরি করি, কিন্তু এগুলো যেহেতু মিনি চিকেন ফ্রাই আমি কিন্তু চিকন আর লম্বা করে কেটে নিব। আর দেখুন আমি কিভাবে কাটতেছি, একইভাবে কিন্তু আমি সবগুলা কেটে নিব। সবগুলা মাংস আমি কেটে নিয়েছি। এবার এই মাংসগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভিনেগার, হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এক চা চামচ লবণ। আর যদি ভিনেগার না থাকে লেবুর রস দিতে পারবেন। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে কচলিয়ে কচলিয়ে খুব ভালোভাবে আমি মাংসগুলোকে ধুয়ে নিব। আর এভাবে পরিষ্কার করলে কিন্তু মাংসের যে একটা বাজে গন্ধ থাকে সেটা চলে যায়। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটা স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে আমি পানিটাকে রিমুভ করে নিব। এবার আমি এই মাংসগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। বাচ্চারা খেলে কিন্তু মরিচটা কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। লবণটা খেয়াল করে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটোর সস, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আমি ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে নামিয়ে রেখেছিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়া দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কিন্তু এগুলাকে মেশাতে হবে, যেন মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়।
আর এই মাংসটা কিন্তু ম্যারিনেট করে রেস্টে রাখতে হবে না, আমরা সরাসরি ভেজে নিব। চুলায় একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল বসিয়ে দিচ্ছি। এবার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি এক পিস এক পিস করে চিকেন দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে আমি এগুলাকে এক থেকে দেড় মিনিট ভাজবো। মাংস দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এগুলাকে নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পর আমি এগুলাকে নাড়াচাড়া করব। এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলাকে তেল ঝরিয়ে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। আর একইভাবে কিন্তু আমি সবগুলা চিকেন ভেজে নিব। খুব সহজেই কিন্তু এগুলা তৈরি হয়ে যাবে, একদম কম মশলায় আর অল্প উপকরণে সহজে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যে কোনো কেউ কিন্তু বাসায় তৈরি করতে পারবেন। এবার আবারও আমি তেল ছেঁকে এই মাংসগুলোকে উঠিয়ে রাখবো। আর এই চিকেনগুলো আমি দুইবার করে ভাজবো। এবার একটা ছাঁকনি দিয়ে আমি তেলের যে উপরের ময়লাগুলো জমা হয়েছে, ফেনাগুলো, সেগুলোকে উঠিয়ে তেলটা পরিষ্কার করে নিব। আর তেলটা চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব। তেলটা যখন সত্তর আশি পার্সেন্ট এরকম গরম থাকবে তখন আমি চুলাটা ধরিয়ে আবারও চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনগুলো কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছিল। এবার আমি আবারও দুই থেকে তিন মিনিট এগুলাকে চুলার আঁচটা লো, হাই আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নিব। আর তাতে করে কিন্তু খুব মুচমুচে হবে। আবারও আমি নেড়েচেড়ে এগুলাকে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে আমি উঠে উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল মিনি চিকেন ফ্রাই। বাচ্চারা কিন্তু এই চিকেন ফ্রাইটা খেতে অনেক পছন্দ করে। আর আপনারা কিন্তু বিকালের নাস্তায় এই চিকেন ফ্রাইটা খেতে পারবেন। খুবই মজার আর অসাধারণ একটা রেসিপি। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এরকম মজার আর সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।